একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তালিম দিতেছে, এমন সময়ে গ্রাম থেকে আগত একজন বৃদ্ধ মহিলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলার সালামের উত্তর নেয় এবং ওই মহিলাকে সম্মান জানায়। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতি রুমাল কানা বিছিয়ে দেয় আর বলে, ও মা, এই রুমালের মধ্যে বসে যান। সাহাবায়ে কেরামগণ আশ্চর্য হয়ে গেছে, গ্রাম থেকে একজন আগত মহিলা, বৃদ্ধ মহিলা, গ্রাম্য মহিলাকে এত সম্মান করতেছে রসুল, যে জিবরাইল আলাইহিস সালাম পর্যন্ত যে রুমালের মধ্যে বসতে পারে না, ওই একজন বৃদ্ধ মহিলা, গ্রাম্য মহিলা ওই রুমালের মধ্যে বসে যায়। সকলে আশ্চর্য হয়ে গেছে। সাহাবায়ে কেরামগণ বলা বলি করতেছে যে রুমালের মধ্যে জিবরাইল আলাইহিস সালাম পর্যন্ত বসতে পারে নাই, এমন একটা বরকতি মহিলা, এমন একটা বরকতি মহিলা সে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুমালে বসে যায়। শুধু তাই নয়, ওই মহিলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একের পর এক প্রশ্ন করে যায়। ওই প্রশ্নের উত্তর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একের পর এক দিয়ে যাইতেছে। সাহাবায়ে কেরামগণ বলা বলি করতেছে, ওই মহিলা একের পর এক প্রশ্ন করে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরক্ত হয় না একটির জন্য। সাহাবায়ে কেরামগণ বলা বলি করতে লাগলো, এমন বরকতি মহিলাকে। সাহাবায়ে কেরামগণ আশ্চর্য হয়ে গেছে যে এত প্রশ্ন করে রাসূল বিরক্ত হয় না। সাহাবায়ে কেরামগণ আশ্চর্য হয়ে গেছে যে একজন গ্রাম্য মহিলা রসুলকে এত প্রশ্ন করতেছে, রসুল বিরক্ত হয় না। আর বুড়ো মহিলা আর বুড়ো মানুষ বয়স যদি একটু বাড়ে কথা কিন্তু একটু বেশি কয়। মানুষ বৃদ্ধ হইলে কথা কিন্তু একটু বেশি কয়, কিন্তু বেশি কইলেও কাজের কথাই বলে। কাজের কথা বলে না, কইলেও কাজের কথা বলে। কি বলে? সন্তান রে স্কুলে কখন যাবি, কলেজে কখন যাবি, বেশি সময় কিন্তু করিস না, জলদি তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসিস। কিন্তু এমন অনেক সন্তান আছে মা বাবার এই কথাগুলো ভালো লাগে না। এমন অনেক সন্তান আছে যে এই কথাগুলো তাদের ভালো লাগে না। বেশি বেশি করো, এত কথা বলো কেন, এই বিভিন্ন ভাবে মা বাবাকে ধমক দেয়। মানে বড় মানুষ তো কষ্ট লাগে না, তারা এইভাবে বলতেছে আর তার কাছে কোনো মনেই হয় না, কিন্তু অথচ কথা কিন্তু কাজের কথা বলতেছে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই বৃদ্ধ মহিলা যত প্রশ্ন করে রাসূল বিরক্ত হয় না, একের পর এক প্রশ্নের উত্তর রাসূল দিয়ে যাইতেছে। সাহাবায়ে কেরামগণ আশ্চর্য হয়ে গেছে, এই বৃদ্ধ মহিলাকে, যে বৃদ্ধ মহিলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসিয়া ওই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একের পর এক সম্মান করতেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ওই মহিলা যখন এখান থেকে চলে যায়, ওই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গ্রাম্য মহিলাটাকে বলে, ওগো মা, আমার জন্য একটু দোয়া করবেন নি? সাহাবায়ে কেরামগণ আশ্চর্য হয়ে গেছে যে একজন গ্রাম্য মহিলা, যে রসুল আল্লাহর পরে যার সম্মান সবচাইতে বেশি, এমন একজন রসুল একজন গ্রাম্য মহিলার কাছে দোয়া চায়। সাহাবায়ে কেরামগণ আশ্চর্য হয়ে গেছে যে আশ্চর্য হয়ে গেছে একজন গ্রাম্য মহিলার কাছে যেই নবীর সম্মান আল্লাহর পরে সবচাইতে বেশি, ওই আল্লাহর পরে যে সম্মান বেশি, ওই রসুল একজন গ্রাম্য মহিলার কাছে সম্মান দোয়া চাই। এইভাবে আশ্চর্য হয়ে গেছে। এই মহিলা যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যখন বিদায় নিয়ে চলে যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলে, তোমরা জানো নি ওই মহিলাকে? সাহাবায়ে কেরামগণ যখন চিনতে পারলেন না, ওই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জন্মের পূর্বে আমার বাবা চিরদিনের জন্য দুনিয়া ছেড়ে চলে যায়, কিন্তু জন্মের পরেও আমার মাকে বেশি দিন দেখতে পারি নাই। কিন্তু আমি রসুল যেই মা দুধ পান করে বড় হয়েছি, যিনি আর কেহ না, তিনি হলেন এই বৃদ্ধ মহিলা হালিমাতুস সাদিয়া। রসুল বলে যে এটা আর কেহ না, আমি যে মহিলার দুধ পান করে রসুল বড় হয়েছি, তিনি হলেন ওই মহিলা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন দুধ মায়ের ইজ্জত সম্মান করে সকল উম্মতদেরকে বুঝাই দিলে গেলেন যে তোমরা তোমাদের মা বাবার ইজ্জত সম্মান করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন যে তোমরা তোমাদের পিতা মাতার সাথে ভালো আচরণ করবে, তাদের সাথে সৎ আচরণ করবে। কেন?